আলু দিয়ে তৈরি খুবই মজার ক্রিস্পি একটি স্ন্যাক্স। এটা আপনারা বিকেলের নাস্তায় বা রমজানে ইফতারের আয়োজনেও রাখতে পারেন। প্রতিদিনের একই রকম ইফতারির চাইতে এটি ভিন্ন কিছু হবে। এখানে আমি বড় সাইজে 3টা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে আমি ভালো করে ম্যাশ করে নিব। এখানে আমি কুচি করে কেটে রাখা একটা পেঁয়াজ, 1 চামচ লবণ, এখানে 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ অরিগ্যানো এবং 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার। এগুলো দিয়ে আমি ভালো করে মেখে নিব। ভালো করে তেল মেখে নিয়ে এখন আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে দু হাতের তালুতে রেখে এটাকে লম্বা একটা শেপ দিয়ে দিব, একেবারে চিকন, বেশি চিকনও না আবার বেশি মোটাও না, লম্বাটে করে একটা শেপ দিয়ে নিব। এই তো একে একে সব তৈরি করে নিলাম potato sticks. এখন এই পর্যায়ে এটাকে ফ্রোজেন করে রাখা যাবে এবং ইফতারের সময় বের করে জাস্ট তেলে দিলেই একেবারে ক্রিসপি potato sticks ready হয়ে যাবে। এখন আমি এটাকে ভেজে নিচ্ছি, তেল গরম করে এগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। পিঠ পিঠ লাল করে ভেজে নিয়ে এটাকে তুলে নিব।
এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার ক্রিসপি potato sticks. বাচ্চাদের খুবই পছন্দের একটি স্ন্যাক্স। ইফতারের একই রকম খাবার থেকে একঘেয়েমিটা কাটাবার জন্য এই রেসিপিটি একবার অন্তত ট্রাই করবেন। এটাকে এখন তৈরি করে ফ্রোজেন করে রেখে দিলে ইফতারের সময় বের করে সাথে সাথে তেলে দিলে একেবারে ক্রিসপি potato sticks তৈরি হয়ে যাবে।
খুবই মজাদার এবং স্বাস্থ্যকর আরও একটি ইফতার রেসিপি নিয়ে চলে এলাম।
নিত্যদিনের ইফতারের মেনুতে থাকা খাবারগুলোর চাইতে এটা একটু ভিন্নতা এনে দিবে, আর এটা পুষ্টিগুণেও ভরপুর। আজকে আমি এই রেসিপিটা খুব সহজভাবে তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? এখানে আমি তিনটি বড় সাইজের আলু সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপর এখানে আমি কুচি করে রাখা গাজর দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়েছি এখানে 2টি, হাফ কাপ পেঁয়াজ কুচি, 1 কাপ পরিমাণ ধনেপাতা কুচি, 1 চামচ পরিমাণ লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। এই তো সবগুলো ভালো করে মেখে নিয়ে এখন আমি 4টা ডিম সিদ্ধ করে এটাকে আমি মাঝখান দিয়ে জাস্ট দুভাগ করে নিব। এটাকে চাইলে 4 ভাগও করা যাবে, তখন পিসটা একটু ছোট হবে। আমি দুভাগ করে নিয়ে নিলাম। সবগুলো ডিমকে দুভাগ করে নিয়ে এখন আমি হাতে একটু আলুর পুরটাকে নিয়ে এর মাঝখানে একটা ডিম বসিয়ে দিব। এরপর উপর দিয়ে আরও একটুখানি আলুর পুরটা এভাবে দিয়ে পুরো ডিমটাকে আমি এভাবে ঢেকে দিব। এটা দেখতেও একটা ডিমের শেপ করে নিব, চাইলে গোল করেও করা যাবে, তবে এটাকে আমি একটু লম্বালম্বি শেপ করেই দিচ্ছি, দেখতে যেন ডিমের মতোই মনে হয়। একে একে সবগুলো আমি এভাবেই আলুর পুরটা দিয়ে উপর দিয়ে ঢেকে দিব।
খুবই সহজ, একেবারে আলতো হাতে পোরটাকে নিয়ে ডিমটাকে বসিয়ে দিয়ে এভাবে ঘুরিয়ে নিলেই পোড়াটা এভাবে ঢেকে যাবে আর ডিমের শেপ হয়ে যাবে। এখন আমি সবগুলো তৈরি করে নিলাম। এই তো খুব সুন্দরভাবে সবগুলো তৈরি হয়ে গেল। এখন আমি এখানে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিছি। হাফ কাপ আটা নিয়ে একটুখানি লবণ দিয়ে, 1 চামচ পরিমাণ লবণ দিয়ে এখানে আমি পানি দিয়ে পাতলা ব্যাটারটা তৈরি করে নিব। এরপর এখানে আমি ব্রেড ক্রামস নিয়ে নিলাম আর ব্যাটারটা নিয়ে এখন প্রতিটা ডিমের চাপকে আমি ব্যাটারে ডুবিয়ে আমি ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। এভাবে এখানে ব্রেড ক্রামসেও করা যাবে, আবার টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়েও এটা করা যাবে। একে একে সবগুলো ডিমের চাপকে আমি এভাবে ব্যাটারে চুবিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে নিব সবগুলোকে।
এই তো একে একে সবগুলো ডিমের চাপ তৈরি করে নিলাম। এগুলোকে এখন আমি গরম তেলে ভেজে নিব। খুব সুন্দরভাবে সবগুলো তৈরি হয়ে গেল চটপট। পিঠ পিঠ লাল করে ভেজে নিয়ে এটাকে আমি এখন নামিয়ে নিব, কারণ অলরেডি সবগুলো তৈরি করাই আছে, ডিমও সিদ্ধ আছে আর আলুটাও সিদ্ধ করে এখানে সব কিছু দেওয়া আছে। এই তো খুব সহজেই একেবারে খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল ডিম আলুর চপ। পুষ্টিগুণেও ভরপুর, খেতেও খুবই মজার। ইফতারের প্রতিদিনের খাবারের পাশাপাশি এটাও একদিন ট্রাই করে দেখবেন, খেতে খুবই মজার, সবাই খুব বেশি পছন্দ করবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।